আজ বৃহস্পতিবার আঠারোই আষাঢ় দু হাজার পঁচিশ সালের তেসরা জুলাই কর্কট রাশি কর্কট লগ্ন ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাহ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আট বার জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। যারা দীক্ষা নেননি আমি আপনাদেরকে আবারও বলবো, ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তির চেষ্টা আপনাদের কিন্তু করা উচিত। বৃহস্পতিকে বৃহস্পতিকে শাস্ত্র মতে দেবতাদের গুরুদেব হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। বিবাহ, পরিবার পরিজন, আত্মীয় স্বজন বা আমাদের সন্তান সন্ততি, দাম্পত্য জীবন, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য এবং আমাদের শরীরের ওজন, এগুলির ধারক কারক বাহক গ্রহ কিন্তু বৃহস্পতি। তাহলে বুঝতেই পারছেন যে বৃহস্পতির মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। আজ অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী ব্যবহার করতে পারেন। হতদরিদ্র গরিবদের মধ্যে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী আপনারা ডোনেট করতে পারেন, দান করতে পারেন। এগুলিও কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। বিপদে পড়লে ধৈর্য হারাবেন না, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন, লাভান্বিত হবেন। যারা এখনও পর্যন্ত ট্যাক্স ফাঁকি দিয়ে আসছিলেন, বড় ধরনের সমস্যায় কিন্তু আপনারা পড়তেই পারেন। ইমিডিয়েট সচেতনতা অবলম্বন করার চেষ্টা করুন। আজ পূর্বপুরুষের সম্পত্তির উত্তরাধিকার সূত্রে কোনো সুখবর পুরো পরিবারের ক্ষেত্রে খুশির মুহূর্ত কিন্তু বয়েই আনতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। প্রেমের জ্বরে কাবু হয়ে শিক্ষা জীবনকে যেন ক্ষতিগ্রস্ত করবেন না। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবার জন্য দুর্দান্ত একটি দিন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। আজ প্রেমে পাগল হওয়ার দিন, জন্ম রোম্যান্টিক থাকার দিন। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান।
আপনার কোনো মনিব বা আপনার বসকে বা আপনার কাজের জায়গায় আপনার যিনি সিনিয়র তাকে আজ গৃহে নিমন্ত্রণ করবার জন্য দিনটি কিন্তু খুব একটি সুবিধাজনক নয়। তাহলে অবশ্যই সেই ধরনের কোনো ক্রিয়াকলাপ করা থেকে আপনাদের বিরত থাকাটাই কিন্তু শ্রেয়।